আসসালামু আলাইকুম বন্ধুরা, 6ই ডিসেম্বর 1992 সাল ছিল ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে কালো একটি অধ্যায়। কারণ এদিনে ভারতীয় মুসলমানদের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকা উত্তরপ্রদেশের ফয়েজবাদ জেলার অযোধ্যা শহরে অবস্থিত বাবরি মসজিদটিকে নৃশংসভাবে শহীদ করে দেওয়া হয়েছিল। বাবরি মসজিদ শহীদ হওয়ার 32 বছর পেরিয়ে গেলেও ভারতীয় মুসলমানদের হৃদয়ে আজও রক্তক্ষরণ হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাবরি মসজিদের 50টি এমন অজানা তথ্য শেয়ার করতে চলেছি, যা হয়তো আপনাদের মধ্য থেকে অনেক কম মানুষই জানেন। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বাবরি মসজিদটিকে শুধুমাত্র ভারতবর্ষেরই নয়, বরং এশিয়ার সবচেয়ে বিখ্যাত মসজিদ বলে বিশ্বাস করা হয়। এ মসজিদটি নির্মাণ এবং স্থাপত্য কলার একটি অদ্ভুত নিদর্শন ছিল। বাবরি মসজিদকে ভারতের ইসলামিক দ্বারও বলা হতো। বাবরি মসজিদ নির্মাণ করতে 2000 শ্রমিক অংশগ্রহণ করেছিল। এটাকে নির্মাণ করার জন্য সারা বিশ্ব থেকে ইঞ্জিনিয়ার এবং স্থাপত্য শিল্পী ডাকা হয়েছিল। এটি ভারতের এমন একটি মাত্র মসজিদ ছিল যেটাতে সবচেয়ে পূর্বে দৃষ্টি প্রতিফলন প্রযুক্তির ব্যবহার করা হয়। বাবরি মসজিদের নির্মাণ 1528 খ্রিস্টাব্দে বাবরের সেনাপতি মীর বাকি করিয়েছিল। এটি 1600 খ্রিস্টাব্দ পূর্বে নির্মিত উত্তরপ্রদেশের সবচেয়ে বড় একটি মসজিদ ছিল। বাবরি মসজিদ ইসলামী বাস্তুকলার সবচেয়ে চমৎকার একটি নিদর্শন ছিল। এটি নির্মাণ করতে গোটা বিশ্ব থেকে পাথর আনা হয়েছিল। এটি ভারতের একটিমাত্র মসজিদ ছিল যেটাতে সবচেয়ে আধুনিক এয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে। এ মসজিদটিতে এমন এমন প্রযুক্তির ব্যবহার করা হয়েছিল যে ভিতরে কখনো গরমের তাপ অনুভব হতো না। অনেক কম মানুষই জানে যে বাবরি মসজিদ নির্মাণের জন্য অযোধ্যায় কয়েকটি ইটের ভাটাও স্থাপন করা হয়েছিল, যেটাতে বিশেষ ধরনের ইট তৈরি করা হতো। এ মসজিদটি নির্মাণের জন্য যে ধরনের ইট তৈরি করা হয়েছিল তা আজও গোটা ভারতবর্ষে ব্যবহার করা হয়ে থাকে। আপনারা হয়তো এটি জেনে অবাক হবেন যে বাবরি মসজিদটি একসময় অযোধ্যার সবচেয়ে উঁচু ভবনের মধ্যে ছিল একটি। একসময় বাবরি মসজিদের ছাদে পৌঁছাতে উঁচু উঁচু সিঁড়ির ব্যবহার করা হতো। বাবরি মসজিদে নির্মিত মেহরাবগুলো 200 ফিট উঁচু ছিল, যেটাকে আজান দেওয়ার জন্য ব্যবহার করা হতো। বাবরি মসজিদ ভারতের এমন একটি মাত্র মসজিদ ছিল যেটাতে দৃষ্টি প্রতিফলন টেকনোলজির ব্যবহার করা হয়েছে। বাবরি মসজিদটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যদি কেউ এর গম্বুজের নিচে দাঁড়িয়ে কথা বলে তাহলে তার আওয়াজ পুরো মসজিদে ছড়িয়ে যেত।
এটি অযোধ্যার সবচেয়ে বড় জামা মসজিদও ছিল বটে। ইংরেজ governor Lord William Bentinck Babri মসজিদের প্রশংসা না করে থাকতে পারেনি। ইতিহাসবিদদের মতে মীর বাকি বাগদাদ থেকে উজু করার জন্য একটি আধুনিক ওয়াশ মেশিন এনেছিল, যেটার উপর দাঁড়ালে পানি বের হতো। এ ওয়াশ মেশিনটি কয়েক বছর পর্যন্ত বাবরি মসজিদে ব্যবহার করা হয়েছে। এর সন্ধান বিখ্যাত মুসলিম বিজ্ঞানী ইসমাইল আল জাজারি করেছিলেন। আল জাজারি পৃথিবীর প্রথম বিজ্ঞানী ছিলেন যিনি সবচেয়ে প্রথম কেরাংশাফট তৈরি করেছিলেন, যেটা ছাড়া আজকে কোনো ইঞ্জিন চালানো সম্ভব নয়। তাকে ফাদার অফ রোবোটিক্স বলা হয়। তিনটি গম্বুজ বিশিষ্ট বাবরি মসজিদটিতে একটি কুয়া মজুদ ছিল, যেটাকে আরোগ্য লাভের কুয়া বলা হতো। এ কুয়াটি বাবরি মসজিদের শহীদ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত মানুষকে পানি সরবরাহ করেছে। 19 শতাব্দী পর্যন্ত এ কুয়াটি উজুর জন্য ব্যবহার করা হতো। বাবরি মসজিদের বারান্দায় থাকায় সে কুয়াটির ব্যবহার সকল ধরনের লোকজন করে থাকত। খুব কম মানুষই জানে যে বাবর ভারতে চারটি মসজিদের নির্মাণ করিয়েছিল, যেটার মধ্যে বাবরি মসজিদ ছিল একটি। ঘাগর নদীর তীরে অবস্থিত এ মসজিদটিকে নির্মাণে বাবর পাথর কাটার জন্য 1500 ইঞ্জিনিয়ার ডেকেছিল। বাবর আধুনিক প্রযুক্তি খুব ভালোবাসত, তাই মসজিদ নির্মাণের জন্য সে তার সময়ের সবচেয়ে আধুনিক হাতিয়ারের ব্যবহার করে। বারুদ ও বন্দুক বানানোর পদ্ধতি বাবরই ভারতে নিয়ে এসেছিল। বাবর বাবরি মসজিদে নামাজ পড়ানোর জন্য ইমাম পর্যন্ত নিযুক্ত করেছিল, যা শত শত বছর পর্যন্ত ইসলামী তবলিগের কাজ করেছে। বন্ধুরা, বাবর বাবরি মসজিদ নির্মাণ করিয়েছিল ঠিকই, কিন্তু সে তা দেখার জন্য কখনো অযোধ্যায় যেতে পারেনি, কারণ মসজিদ নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার পরপরই তার মৃত্যু হয়ে যায়। বলা হয় যে বাবর অযোধ্যা নগরীটিকে মোগল সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিল। এটিই কারণ যে সে তার পুরো শক্তি দিয়ে অবৈধ রাজকীয় রাজ্যটিকে মোগল সাম্রাজ্যের অংশে গড়ে তোলে। অযোধ্যার পরিচয় ফুটিয়ে তোলার জন্য বাবরি মসজিদের অবদান খুব বেশি, কারণ এটি নির্মাণ ও স্থাপত্যকলার চমৎকার নিদর্শন ছিল। এর ডিজাইন ও স্থাপত্য নকশাটিকে পরবর্তীতে তাজমহল নির্মাণে ব্যবহার করা হয়েছিল। অনেক মানুষই জানে না যে বাবরি মসজিদের নির্মাণ একটি পাহাড়ের উপর করা হয়েছিল, কারণ সে পাহাড়টি বন্যা থেকে বাঁচার জন্য সবচেয়ে সুরক্ষিত জায়গা ছিল। বাবরি মসজিদকে মন্দির বলার সবার প্রথম কাজটি নির্মোহী আখড়া নামের একটি দল করেছিল।
1853 শতাব্দীতে নবাব ওয়াজেদ আলী শাহের সময়ের সবচেয়ে প্রথমে মসজিদের জায়গায় মন্দির নির্মাণ হওয়ার বিতর্কটির জন্ম হয়। আর দেখতে দেখতেই তা একটি যুদ্ধে পরিণত হয়ে যায়। ইংরেজরা গবেষণা করে এবং সেটাকে মসজিদ বলে সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দেয়। আপনারা এটি জেনে অবাক হবেন যে তুলসীদাস অযোধ্যায় বসে রামচরিত মানস অর্থাৎ রামের কৃতকর্মের রীত লিখেছিলেন, কিন্তু কখনোই কোনো মন্দির ভেঙে মসজিদ নির্মাণের কথা তিনি উল্লেখ করেননি। আর ইতিহাসের কোনো বইয়েও এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। জজ থেকে শুরু করে সরকার পর্যন্ত কয়েকবার বাবরি মসজিদকে মুসলমানদের ধর্মস্থল বলে ঐতিহাসিক সিদ্ধান্ত দেয়। 1949 সালে সিভিল জজ বাবরি মসজিদকে মুসলমানদের মালিকানা বলে জানায় যে এটার ওপর মুসলমানদের অধিকার রয়েছে, আর এটি একটি মসজিদ যা বাবর নির্মাণ করিয়েছিল। খুব কম মানুষই জানে যে এ মসজিদে যেদিন মূর্তি রাখা হয়েছিল সেটা ছিল জুম্মার দিন। এ বিবাদের পর ফাইজাবাদ কোর্ট মসজিদে তালা লাগিয়ে দেয়। বাবরি মসজিদের সাথে যখন এসব ঘটনা ঘটছিল তখন কংগ্রেস সরকার শাসনে ছিল। তৎকালীন প্রেসিডেন্ট নেহেরু এ বিবাদের মীমাংসা করার জন্য তৎকালীন সিএম গোবিন্দ বল্লভ পান্তকে আদেশ দিয়েছিলেন, কিন্তু তিনি সেটাকে অবহেলার দৃষ্টিতে দেখলেন। 1986 সালে রাজীব গান্ধী মসজিদের দরজা পুনরায় খুলে দেন, আর তখনই রাম মন্দির আন্দোলনের সূচনা হয়। আদবানির রথযাত্রাটি সব কিছু পরিবর্তন করে দেয়। সে রথটি যেসব জায়গা থেকে গিয়েছিল সেখানকার আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, আর ভারতে এক নতুন রাজনীতির সূচনা হয়ে যায়। 6 ডিসেম্বর 1992 সালে অযোধ্যায় গাড়ি সেবার ঘোষণা করা হয়, আর কিছু সময়ের মধ্যেই 2 লাখ গাড়ি সেবকরা বাবরের নির্মিত সেই বাবরি মসজিদটিকে মাটিতে মিশিয়ে দেয়। বাবরি মসজিদের শহীদ হওয়ার বিষয়টি ভারতীয় সংবিধানের একটি হাস্যকর বিষয়ে পরিণত হয়ে গিয়েছিল। এটি ছিল ইতিহাসের একটি কালো অধ্যায়। সরকার ও আদালতের চোখের সামনে যা ঘটেছিল তা নিজের মধ্যে ছিল একটি দলিল স্বরূপ। বাবরি মসজিদকে যখন শহীদ করা হয় তখন অযোধ্যায় 144 ধারা জারি করা হয়েছিল। বাবরি মসজিদের শাহাদাতের পর ভারতীয় মুদ্রার মূল্য হঠাৎ করে 6% কমে যায় আর দ্রব্যমূল্য বাড়তে থাকে। বাবরি মসজিদের শাহাদাতের পর ভারতবর্ষে বেকারত্ব এতটাই বেড়ে গেল যে আজ পর্যন্ত তা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি।
বাবরি মসজিদের শাহাদাতের পর সৃষ্টি হওয়া দাঙ্গা হাঙ্গামায় ভারতের 9000 কোটি টাকার ক্ষতি হয়েছিল। বাবরি মসজিদ ভারতীয় ইতিহাসের সবচেয়ে বিবাদিত মসজিদ বলে বিশ্বাস করা হয়। এর মামলায় 10 লাখের অধিক পৃষ্ঠার এবং 2000-এর অধিক ফাইলের ব্যবহার করা হয়েছে। বাবরি মসজিদের শহীদ হওয়ার 10 দিন পর একটি তদন্ত কমিশন গঠন করা হয়, যেটার রিপোর্ট 3 মাসের মধ্যে পেশ করার কথা ছিল, কিন্তু সে রিপোর্টটি 17 বছর পর পেশ করা হয়েছে। আর এভাবে লেব্রাহান আয়োগ ভারতীয় ইতিহাসের সবচেয়ে জঘন্যতম তদন্ত কমিটি হিসাবে পরিচিতি লাভ করে। বাবরি মসজিদের শাহাদাতের জন্য দায়ী ব্যক্তিদের উপর মামলা দায়ের করতে সিবিআইকে 1 বছর সময় লেগে যায়। সিবিআই 49 জনের উপর মামলা দায়ের করে, যেটাতে সবাই জামিন পেয়ে যায়। তাই বাবরি মসজিদকে কে বা কারা শহীদ করেছিল তা আজ পর্যন্ত জানা যায়নি, আর আজ পর্যন্ত কেউ তা জানতে পারেনি। 20 ডিসেম্বর 2010 সালে এলাহাবাদ হাইকোর্ট বাবরি মসজিদের উপর সিদ্ধান্ত জানায় আর সেটাকে তিনটি ভাগে ভাগ করে দেয়। এ মামলাটি সুপ্রিম কোর্টে পৌঁছালে সেখানে মন্দির নির্মাণ করার আদেশ দেওয়া হয়। অথচ সুপ্রিম কোর্ট এটি স্বীকার করে যে এভাবে মসজিদ শহীদ করে দেওয়া আইন বহির্ভূত অবৈধ বিষয় ছিল, আর এমনটা করা ব্যক্তিরা সবাই অপরাধী ছিল। মুসলমানরা দেশের সুপ্রিম কোর্টের দ্বারা দেওয়া এ সিদ্ধান্তটিকে কবুল করে নেয় আর অন্য জায়গায় 5 একর জমি নিতে প্রস্তুত হয়ে যায়। অথচ কয়েকটি মুসলিম সংগঠনগুলো এর বিরুদ্ধে জোরদারভাবে বিরোধিতা করতে থাকে। আপনারা হয়তো এটি জেনে অবাক হবেন যে বাবরি মসজিদ শহীদ করা অনেকেই মুসলমান হয়ে গিয়েছে। বাবরি মসজিদে প্রথম অস্ত্র চালানো ব্যক্তি বালবীর সিং 2 বছর পর ইসলাম ধর্ম গ্রহণ করে আর নিজের ইসলামিক নাম আমির রাখেন। ভারতে তিনি 100টিরও বেশি মসজিদ নির্মাণ করিয়েছেন। বাবরি মসজিদ শহীদ হয়ে গিয়েছে ঠিকই, তবে তার ইতিহাস মানুষের মনে আজও জীবন্ত রয়েছে। বাবরি মসজিদ আজও আগের মতো নিজের শৌর্য ও আত্মত্যাগের গল্প হিসাবে আমাদের মনে গেঁথে আছে এবং থাকবে। বন্ধুরা, এ ছিল বাবরি মসজিদের 50টি অজানা তথ্য, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একজন মুসলিম হিসেবে যদি আপনি নিজেকে গর্ববোধ করেন, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিয়ে তাদেরও দেখার এবং জানার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।